আছি আছি আমি আছি। ও খেলা খেলা, ওই দেখো খেলছে, খেলা করছে। ওই দেখো একটা দিদি দিদি দিদি, এই দেখ, এই ধর ধর খেলবে, ধর ধর ধর। এ কে এটা? না আগুন নাই, আগুন নাই। এই দেখ এই দেখ, এরা খেলছে দেখ। চ এদের সাথে খেলবে, এদের সাথে। এই দেখো, এই এই দেখ, এই দিদি দাদাগুলো খেলছে। চ চ, এই দাদাগুলো খেলছে দেখ। কে ফাটাচ্ছে গো? ওই দেখো জিজ্ঞাসা করছে কবে এলে। এই দেখো খেলা করছে, দেখো এই দেখ দিদিগুলো। ভেতরে আসবি? ভেতরে ঢুকবি? হ্যাঁ
ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে।
ওই দেখো ওই দেখো ওই দেখো, ভেতরে ভেতরে। ভালো টিম হয়েছে দেখ, এদের টিমটা দেখ। জুতোটা খুলেছে।